গুড ইভিনিং সকলকে, আবার একবার welcome জানাচ্ছি suruchi র আর একটা অনুষ্ঠানের আয়োজনে। তো দেখো বরমশাই কিন্তু অলরেডি ঢুকে গেছে নাচতে নাচতে শাশুড়ির সাথে, তো ভীষণ সুন্দর একটা দৃশ্য ছিল। এবার চলো ক্রমশ সাথে থাকো, আস্তে আস্তে দেখে নিই যে suruchi র আজকের আয়োজনে কি কি নিত্য নতুন চমক আছে। চলো let's go. So guys দেখো আমি কিন্তু নিয়ে বসে পড়েছি এই যে সেই যে মটকাতে ওয়ান্স এগেইন, ভালো দারুণ লাগে শীতের সময় মটকাতে কফি। আর এদিকে রয়েছে ছোট্ট ছোট্ট করে ফিশ ফ্রাই, ঠিক আছে, এই যে ফিশ ফ্রাই আইটেম, ঠিক আছে। এর পাশে দেখো কাসুন্দি রাখা আছে, আর এদিকে ক্রিসপি বেবি কর্ন, যেটা খুব common unique starter item. Honestly speaking আমার কিন্তু বেশ ভালো লাগছে, মানে আমি আগের দিনও খেয়েছিলাম, কিন্তু আজকেরটা কিন্তু আমার আরো বেশি টেস্টি লাগছে। আজকের রান্নাগুলো কিন্তু আরো ভালো হয়েছে। তো এদিকে একটা ফিশ ফ্রাই আইটেম আছে, সেটাকে চলো একটু অল্প করে কাসুন্দিতে ডিপ করে নিয়ে, এই যে ফিশ ফ্রাই, ওকে, কাসুন্দিতে ডিপ করে নিয়ে খাচ্ছি। হালকা করে পাতলা করে একটা ভেটকি মাছের মধ্যে একটা কোটিং করা হয়েছে, খুব বেশি ডিপ কোটিং না, ভারী কোটিং না, এবং সেটাকে ফ্রাই করা হয়েছে। মানে এক কথায় ভেটকি মাছ, ভেটকি মাছের যে ফিশ ফ্রাইটা আমরা খেয়ে থাকি সেটাই ছোট্ট ছোট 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 স্ন্যাক্সের আকারে, দারুণ কিন্তু। চলো আমি কতটা স্ন্যাক্স এনজয় করি, তোমরা সাথে থাকো obviously as always. So guys দেখো প্রচন্ড কিন্তু মানে কি বলবো তোমাদেরকে, মানে আমি প্রথম কোথাও দেখছি যে স্টার্টারের জন্য মানুষ মেন কোর্সের জন্য ওয়েট করে, স্টার্টারের জন্য সব মানে কামড়াকামড়ি চলছে। তো সেখান থেকে আমি যে লাস্ট আইটেমটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম সেটা কোনো মতে একটু কালেক্ট করে নিলাম ভিড় ঠেলে, সেটা হচ্ছে রেশমি চিকেন কাবাব, আমার one of the most favourite একটা আইটেম, সেটা হচ্ছে কাবাব সেকশন। আর তার সাথে একটু প্লেটটা খালি খালি দেখাচ্ছে, সেজন্য ভাবলাম দু তিনটে একটু বেবিকর্নও নিয়ে নিই। আর তার সাথে একটা সুন্দর দেখে একটা মকটেল নিয়ে নিয়েছি, একটা লাইমের বা কোনো কিছু পুদিনা একটু মিন্ট দেওয়া আছে। দেখা যাক দুটো মিলে একটু ট্রাই করে দেখি, কফি দিয়েও ট্রাই করলাম, এবার একটু ঠান্ডা কিছু দিয়ে ট্রাই করে দেখি কেমন লাগছে।
ওয়াও, অসাধারণ। অনেস্টলি স্পিকিং এটা আমার হাজবেন্ড আমাকে মানে চয়েস করে এনে দিয়েছে এত এত মকটেলের মধ্যে থেকে, বাট এটা কিন্তু মারাত্মক খেতে, মানে হালকা লেবুর ফ্লেভার, হালকা মিন্টের ফ্লেভার, মানে সবকিছু মিলিয়ে দুর্দান্ত দুর্দান্ত। কাবাবটা একটুখানি নিই, একটুখানি ডিপ করে নিই। তো এই হচ্ছে রেশমি কাবাব। হুম, অ্যাজ অলওয়েজ কাবাব খুব পছন্দের আমার। আর মশলাগুলো পুরোপুরি ঢুকেছে চিকেনের মধ্যে, আর পুরোপুরি কুকড, যে ব্যাপারটা সব থেকে ভালো, পুরো সফট চিকেনটা একদম মাখনের মতো গলে যাচ্ছে মুখে দিলে। অসাম, কোনো কিছু বলার নেই। ওয়ান্স এগেইন suruchi কিন্তু হিট। তো চলো গাইস, আমি কিন্তু এবার মেন কোর্সের কাউন্টারে চলে এসেছি। তো জানো মেন কোর্স মানে অনুষ্ঠান বাড়িতে কি হয়, স্যালাড সেকশন। তো ওয়ান্স এগেইন সেই যে একটা ক্যালেন্ডার, ঠিক আছে, আগের দিন দেখিয়েছিলাম ছোট্ট একটা মিষ্টি মিনি ক্যালেন্ডার, তো এটার মধ্যেই মেনু আছে, ক্যালেন্ডার অ্যান্ড মেনু দুটোর কাজই একসাথে হয়ে যাবে। তো চলো স্যালাড সেকশনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা মিক্স ভেজ স্যালাড, যার মধ্যে অনেক রকমের বিনস আছে, ক্যারেট আছে, ঠিক আছে, আলু আছে, পটেটো আছে, সবকিছু মিলিয়ে একটা মিক্স স্যালাড, মানে সব ভেজিটেবল দিয়ে একটা তৈরি করা স্যালাড। হুম, মোটামুটি একটু সল্টি, একটু ইটালিয়ান যেরকম হয় না স্যালাডগুলো, ওরকম একটু ক্রিম ক্রিম দিয়ে টস ফস করা। আর এবার একটুখানি টেস্ট করে দেখি একটা pasta. This one's also good. এটাও একটু ইটালিয়ান ফ্লেভারে যেরকম হয়, একটু সল্টি, একটু মিষ্টি, একটু গোলমরিচের ফ্লেভার আছে এরকম প্যাটার্নের। আর এটাও হচ্ছে দেখলাম আমি বেল পেপার দিয়ে, তিন চার রকমের বেল পেপার দিয়ে এবং ব্রোকলি ফ্রোকলি দিয়ে আর একটা ভেজ স্যালাড প্যাটার্নের করা আছে। তো সেটা একটু নিয়ে দেখি কিরকম। এটা একটু বেশি নোনতা নোনতা টাইপের, একটু অন্যরকম। আর এটা হচ্ছে last but not the least হচ্ছে এগ চিকেন স্যালাড, ঠিক আছে, এর মধ্যে এগও আছে আর এর মধ্যে চিকেনও আছে ভরপুর ঠাসা। তো চলো let's hope ভালোই লাগবে। হুম, seriously this is awesome. একদম একটু মিষ্টি মিষ্টি টাইপের, আর একটু একটা এরকম গ্রেভি টাইপের ছাড়ছে, ঠিক আছে। যখন এটা প্লেটে নিলাম একটা গ্রেভি টাইপের ছাড়ছিল, আর প্রচন্ড ভালো খেতে, প্রচন্ড ভালো খেতে সত্যি কথা বলতে। তো চলো স্যালাড সেকশন শেষ করে তারপরে চলে যাচ্ছি মেন কোর্সে, সাথে থাকো।
গাইস দেখতেই পাচ্ছ এবার আমি একদম মেন কোর্সে ঢুকে গেছি। তো একদম যে কোনো অনুষ্ঠানের মধ্যমণি দেখো মেন কোর্স। তো এখানে আছে বাটার নান, ঠিক আছে, তার সাথে আছে বাটার পনির মশালা আর চিকেন বাটার মশালা, ঠিক আছে, paneer butter masala, chicken butter masala. আর এর সাথে যেটা আছে সেটা হচ্ছে সমস্ত বাবা আমার বাঙালির ফেভারিট কি বলতো, এই যে কলা পাতায় মোড়া ভেটকি পাতুরি। আচ্ছা চলো তো আগে পনির বাটার মশালা দিয়ে একটু বাটার নান, সবই বাটারি বাটারি আইটেম বুঝলি তো, butter naan, paneer butter masala, chicken butter masala, সব বাটারের আইটেম। তো চলো সব বাটারের নামে জয়। অসামান্য, একদম মিষ্টি মিষ্টি, কিন্তু এত লাইট যে একটা বাটারি আইটেম বলে যে কোনো মুখ মারছে বা লাগছে খুব একটা, এরকম কিছু ফিল হলো না, আরামসে খাওয়া যাবে অনেকটা, দারুণ হয়েছে এটা। আর এদিকে বাটার নানটাও সেরকম সফট, ইজিলি ছুঁড়ে ছিঁড়ে ফেলতে পারছি আমি। দেখো এর মধ্যে কালো জিরে, জোয়ান এই ধরনের নানা রকমের স্পাইসেস দেওয়া হয়েছে, তারও একটা ফ্লেভার খুলছি, দারুণ লাগছে। চলো তো এবার চিকেন বাটার মশলা দিয়ে অল্প একটু ট্রাই করে নিই। এই হচ্ছে লেগ পিস। তো এই দুটোর মধ্যে এটা এটা একটু মিষ্টি, এটা একটু মিষ্টি, আর এটা একটু নোনতা নোনতা সল্টি, ঠিক আছে। তো যেরকম হয়ে থাকে চিকেন বাটার মশলা, বলার কিছু নেই, প্রচুর তেল আর বাটার, বুঝতেই পারছো, একদম ঠাসা, বাটারের ঠাসা যাকে বলে, বুঝতে পারছো তো। তো পিওর পাঞ্জাবি স্টাইলের খাবার খাচ্ছি, অসম, বললে বললে। প্রচন্ড আটারি বাটারি সমস্ত ডেলিসিয়াস জিনিস নিয়ে খাওয়া দাওয়া শুরু করার পর এবার ফাইনালি চলে এসেছি একটু রাইসের দিকে। পিস রাইস, একদম প্লেন সাদা, দেখো একদম অনেকক্ষণ ধরে খাওয়া যাবে এরকম জিনিস, ঠিক আছে। তার মধ্যে ছোট ছোট পিস, এই যে তো পিস রাইস আছে, তার সাথে একটা খুব টুইস্টিং জিনিস, নতুন জিনিস দেখাই তোমাদের, সেটা হচ্ছে দুটো পাতুরি আছে, দুরকম পাতুরি এই জন্য যে এটা যেটা আছে এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, যেটা আমরা খুব ভালো করেই সবাই জানি। আর এই যে যেটা আছে এটা হচ্ছে ভেজ ডিশ আছে, মানে ভেজিটেরিয়ানদের জন্য বানানো হয়েছে মোচার পাতুরি। তাহলে বুঝতে পারছো তো, একটা মোচার পাতুরি আর একটা ভেটকি পাতুরি। আর এদিকে রয়েছে একটা পনির দিয়ে মিক্স ভেজিটেবল দিয়ে একটা থাই কারি, এটা ভেজ আইটেম আছে, তো ওটাও আমি সামান্য একটু ট্রাই করবো বলে তোমাদের জন্য নিয়ে নিয়েছি। আর এদিকে as all as well as মানে মাটন রোগান জুস, যেটা কিনা suruchi ক্যাটারের একটা সিগনেচার ডিশ। পাতাটা এতই ওয়েল কুকড হয়েছে যে মানে আমি তোমাদের কি আর বলবো, একদম মাঝখান থেকে ছিঁড়ে ফেলতে হলো দেখানোর জন্য। এই হচ্ছে, আহা হা হা, দেখো গরম গরম ভেটকি মাছের পাতুরি, আর তার সাথে এই দেখো উপরে কিন্তু কাঁচা লঙ্কা, একটা সুন্দর কাঁচা লঙ্কা প্রত্যেকটা পাতুরি মানে ভেটকি মাছের উপরে কিন্তু এভাবে গার্নিশ করা আছে। তো চলো একটুখানি খালি খালি খেয়ে দেখি।
অসম অসম। আমরা যারা বাঙালিরা সর্ষের আইটেম খেতে ভালোবাসি, ভেটকি পাতুরি, ইলিশ পাতুরি, এক্স্যাক্ট সেই ফ্লেভার, সেই গরম গরম ভাপা ইলিশ বা ভাপা সর্ষে মাছ বের করলে যে ফ্লেভারটা হয় সেরকম। অসম। একটুখানি ভাত দিয়ে এই দেখো, এই যে কাঁচা লঙ্কাটা টিপিক্যাল বাঙালির মতো আমি একদম মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এই লঙ্কা দিয়ে মাছ দিয়ে মাখিয়ে নিয়ে চলো দিয়ে পুরো মুখে। হুম, দারুণ দারুণ। সো গাইস, যেহেতু হাত দিয়ে খাচ্ছি তাই পুরো পিওর বাঙালিরা যেরকম খেতে বসলে তেলে ঘিতে চুবিয়ে আমাদের হাত যেরকম হয়ে যায়, একদম ভেতো বাঙালির মতো করে আজকে খাচ্ছি। আজকে আর অত চামচ টামচ দিয়ে খাচ্ছি না। এই হচ্ছে সেই মোচার পাতুরি। এই যে দেখো, মোচাকে পুরো কুচো কুচো করে কেটে সেটাকে দিয়ে পাতুরি বানানো হয়েছে, সর্ষে দিয়ে সেটাকে মাখিয়ে কোনোভাবে একটু কনডেন্স করে বানানো হয়েছে। এটা একদম ইউনিক, এটাও দেখি খেয়ে। Wow, not bad at all. মানে মোচা দিয়েও এটা করা সম্ভব ভাবাই যায় না। মানে আমি অনেস্টলি বলছি, আমি রিভিউ দিতে এসেছি তার জন্য না, মানে এটা যে একটা মাছের আইটেম আর এটা যে একটা ভেজ খাচ্ছি, দুটোর মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই, দুটো এতটাই সুন্দর হয়েছে। তো এটাও একটু ভাতের সাথে মাখিয়ে নিয়ে মুখে পুরবো। হুম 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 অসাধারণ। আর এই যে Thai curry paneer and mix veg দিয়ে, তো এটা অল্প করে তোমাদের একটু দেখে বলে দিই কেমন। হুম, ক্রিয়েট অ্যাজ অলওয়েজ, খুব যেহেতু এটা থাই কারি তাই একটুখানি ধনে পাতা পুদিনা এসবের কিছু ফ্লেভার ফ্লেভার প্রচুর আছে, আর পনিরটা ভীষণ সফট আছে, একটু ইউনিক, একটু হাটকে অন্যরকম কিন্তু খেতে, ঠিক আছে। এই যে এই যে তুলতুলে মাটন, তুলতুলে খাসির মাংস একদম দেখো তুলতুল তুলতুল করছে। তো ঠিক আছে, উম এখান থেকে একটুখানি নিয়ে খাওয়াই যাক চলো। আসলে খাওয়াটা না তৃপ্তির জিনিস, আলাদা করে খেতে হয়, এরকম রিভিউ দিতে দিতে খাওয়া এনজয় করা যায় না। তো তোমাদের একটু বলে দিই অন্তত কেমন হয়েছে। লাজবাব, সিরিয়াসলি আমি এক ফোঁটাও বানিয়ে বলছি না। আগের দিন আমি suruchiর খাবার খেয়েছিলাম, অসম্ভব সুন্দর ছিল, আজকে তার থেকেও অনেক বেশি সুন্দর। তো চলো আমি একটু খাওয়াটা ফিনিশ করে নিই, এরপরে তো আরো এখন আইসক্রিম আছে, ডেজার্ট আছে, কত কিছু আছে, দেখি কি কি আছে। ক্রমশ প্রকাশ্য অবশ্যই সাথে দেখো, আর লোভ দিও না কিন্তু, হ্যাঁ চলো। সো একদম ফাইনাল সেকশনে চলে এসেছি, মানে ডেজার্ট সেকশন। তো একটু রিলিফ নিয়ে নিলাম, এত অ্যারেঞ্জমেন্ট ছিল, এত খাওয়া দাওয়া, বাপরে বাপ, মাথা নষ্ট করার ব্যাপার। তো যাই হোক, আগের দিনের suruchi যে আমরা ডেজার্ট সেকশন খেয়েছিলাম সেটা মারাত্মক খেতে ছিল, তো I hope আজকেও তার ব্যতিক্রম হবে না। তো চলো একটু সেই মিক্স ফ্রুট চাটনি, ঠিক আছে, তো সেটার সাথে পাঁপড় ডিপিং করে খাওয়া, আহ লাভলি ব্যাপার, কারণ এই চাটনিটা আমার খুব ব্যক্তিগতভাবে পছন্দের। হুম, আজকেও সুন্দর হয়েছে, খুব বেশি উগ্র মিষ্টি নয়, বেশ সুন্দর নোনতা নোনতা, পাঁপড়টা তো একদম মচমচ করে ভেঙে যাচ্ছে। হুম, ভালো। চলো এরপরে নেক্সট আছে মাখা সন্দেশ। এইটা কিন্তু খুব, এই যে হট গোলাপ জামুন আর মাখা সন্দেশ, এটা এখন প্রত্যেক বিয়ে বাড়িতে মানে কি বলবো সিগনেচার সিগনেচার মিষ্টি বলা যায় ম্যাক্সিমাম বিয়ে বাড়িতে। তো দেখা যাক, ট্রাই করি এখানে কেমন। হুম, সত্যি বেশ একটা মাখা মাখা ব্যাপার, আর বেশ একটা ঘি ঘি ফ্লেভার আছে। হুম, আমি অনেকক্ষণ নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে, এটা বেশ গরম গরম পরিবেশন করা হচ্ছিল, আমার মনে হয় গরম গরম খেলে বোধহয় আরো দারুণ লাগলো। তো এইবার হচ্ছে এই যে হট গোলাপ জামুন, ভিতরটা একটু পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের রয়েছে আর বেশ নরম। চলো এটাও ট্রাই করা যাক। বাহ, একদম অন্যরকম একটা অ্যারোমা আসছে, ফ্লেভার। এটার মধ্যে হালকা একটু টক মিষ্টি মেশানো একটা কোনো কোনো একটা কিছু ফ্লেভার দেওয়া হয়েছে। তো আমি বলতে বাধ্য হচ্ছি, আগের দিনও ডেজার্ট সেকশন ওয়াজ অসম, আজকেও তার কোনো ব্যতিক্রম হয়নি। অর্থাৎ suruchi কিন্তু এই ডেজার্ট সেকশনটাতে স্পেশালি কিন্তু ভীষণ ভীষণ রকম বাজিমাত করে, প্রত্যেক দিন দেখতে পাচ্ছি। Last but not the least, একদম ডেজার্ট সেকশনের একদম শেষ আইটেম, আমার পছন্দের, সকলের পছন্দের, use cream, whip cream and all cream in the ice cream, সেই জিনিস। তো চলো দুটো ফ্লেভারে নিয়ে নিয়েছি। হুম, এটা অনেক বেটার, ডেফিনেটলি চকলেট ফ্লেভার। তো চলো আইসক্রিম খেয়ে নিই। নমস্কার, তো ওয়ান্স এগেইন আমি suruchi র আহ্বানে আবার আজকে চলে এসেছিলাম।
নমস্কার।
আজকে আর একটা হসপিটালিটি নিতে, আর একটা অন্য মাত্রার একটা অন্য রকমের অনুষ্ঠান সবকিছু। আজকে কিন্তু আবার কিছু নতুনত্বের ছোঁয়া ছিলই, সেটা তো সমস্ত ভিডিওতে দেখালাম আপনাদের। এবার সর্বশেষ যে কাজটা সেটা একটু করে ফেলতে হবে, দাদাকে আবার একটু কষ্ট দিচ্ছি। হ্যাঁ, তো আমাদের যে বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ ব্যানার্জি, তাই তো দাদা, ঠিক বলছি তো?
একেবারে এক
আর নিক নেম বলতে মিন্টু দা, সবাই এক বাক্যে চেনে আমাদের এই ক্যান্টনমেন্টের মানে যত লোকজন সবাই চেনে মিন্টু দা নামে। তো দাদার কাছ থেকে একটু শুনে নেবো যে শর্টকাটে দাদাকে সবাই কিভাবে যোগাযোগ করবেন, কোন নাম্বারে যোগাযোগ করবেন, আর দাদার সার্ভিস কোথায় কোথায় পাবেন, আর কি কি পাওয়া যায়, সমস্ত কিছুটা দাদার মুখ থেকেই শুনে নেবো। চলুন দাদা বলো।
আমার হচ্ছে ক্যাটারার নাম তো জানি, suruchi ক্যাটারার। আমার ফোন নাম্বার হচ্ছে eight two nine six two six triple nine seven. আর একটা নাম্বার আছে nine double three nine double seven four three zero seven. আমরা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট সুভাষনগরে আমতলা পুকুর নেওয়া রয়েছে। আমাদের ওয়েস্টবেঙ্গলে যেখানে বলবেন সেখানে আমাদের ইভেন্টে টোটাল কাজ হয়, যা যা চাইবেন সব কিছু পাবেন আমাদের কাছ থেকে। আমরা যতটুকু পারি মানুষকে সেবা করার জন্য, তার জন্য বিনা পয়সা নয়, মূল্য ধরেই, কিন্তু মূল্যটা আমাদের যত সামান্য যতটা সম্ভব লোকের কাছ থেকে নেওয়া যায় সেইভাবেই আমরা সেইভাবে কাজটা করি।
তাহলে আপনারা শুনে নিচ্ছেন যে আপনারা যখন মানে মোটামুটি আপনারা যদি আপনাদের বাজেট নিয়ে কোনো চিন্তা করবেন না, স্মল বাজেট, মিডিয়াম বাজেট যেরকমই থাকবে বা হাই বাজেট, আপনার যেরকমই যা ক্ষমতা থাকবে, সব রকম সিচুয়েশনের মধ্যে কিভাবে একটা টোটাল অনুষ্ঠানকে যতটা সম্ভব, তাই তো, সুন্দরভাবে ম্যানেজমেন্ট করে মানুষের সামনে পৌঁছে দেওয়া দেয়, সেই চেষ্টাটা ওনাদের আছে।
যেরকম চাই অনুষ্ঠান একেবারে সুন্দরভাবে ম্যানেজ করার জন্য।
আর সেটা তো আমি আমার কাজের মাধ্যমে প্রতিদিন আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, আর বলার কিছু নেই। আর ডেফিনেটলি suruchi কিন্তু মানে ডেজার্ট সেকশন আমার কিন্তু অসাম লেগেছে, ঠিক আছে, প্রত্যেকবার দু দুদিনই দেখলাম, আমার কিন্তু খুব ভালো লেগেছে, special আর কি, ভালো লেগেছে।
Thank you, thank you, thank
তো যাই হোক, তো বাদ বাকি তো সবকিছু আপনারা জানিয়ে নিলেন দাদার মুখ থেকে, আর কিছু বলার নেই। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি জানিয়ে আমার আজকের ভিডিও শেষ করছি।
thank you, নমস্কার।
সবাই কিন্তু যোগাযোগ করে নেবেন। টাটা।